3 ইঞ্চি 3 ইঞ্চি মনে করে যাবো।
ভালো ভালো আছেন নাকি? তো আগে বললাম
না, তোমাকে কি শরম নাই, লজ্জাও নাই, না কোনো কিছু নাই? বেলা বাজে 11টা, তোমরা ওখানে কামাইছে, ঘটনা কি?
ভাই, এটা আমি আমার তো শুনে ভাই, আমি রে
আর তুমি যা শোনা না, শোনা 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 শোনা, তুমি যা কও দর্শকরা কেউ বোঝে না, কয় জরিপ কি কয় আমরা কিচ্ছু বুঝি না।
বিষয়টা তো আমি রে মনে হয় যে আধা সময় উঠছি, ঘুমার থেকে উঠছি, এরা ডাকতে ডাকতে দিচ্ছি আমি হাই না ভাই। তারপরে বউ কইছে কয়েক গেছে আজকে খাসি মারার কথা, মানে মাংস আনতে গেছে মনটা কয়। হ্যাঁ, পরে যে কথা সেই কথা দিয়ে যে আজকে খাসি মাংস নিয়ে কি রে তুই গেছে, আমি তোকে সাঙ্গা আমাদের খাসি মারা আগে সাঙ্গা মানে খাসি মাংস আনতে গেলাম। আমি তুই গেছিস আমার কই দিতে না, আমার লাগে বিরোধ আনতে বই রয়েছি। তারপর ওনার বছরে হালে ওনার হালে কইতে কিরে মিস্ত্রি তো লাগাইছে না কাম ইয়ে পর্যন্ত দুষ্ট তো আমার কাছে যে আমি আমার দুষ্ট আছি হি খেতে যেটা করলাম হের হের কাছে আমি জব ভাই আমার আমার
এই তোমার কালকে আমি খাওয়াই টাওয়াই দিলাম, তাহলে তুমি আইলে না কে?
আইসিনে শোয়ালে যে খাসির
আমার তো হেটা দুষ্ট আছে,
খাসির বাটে পড়ে গেছো। হ্যাঁ, ও কইতাছে ও ঘুমায় রয়েছে সকালবেলা, আমি ফোন দিতেছি, ওই জরিপ আহনাকে আহনাকে কয়টা বাজে? কই তো ভাই আমি আইতাছি, যে অঞ্জন আহে না, অঞ্জন আহে না, এই নাকি চলবো আজকে?
এহার বউ হারাইছে কাশির লাগিয়া।
কালকে আমার অনুষ্ঠান, সেই অনুষ্ঠান বাদে তোমাকে আমি মাল এটা দিছি, রাত্রি করে সেই মাল অনেক থুয়ে গেছে।
ভাই এতে কই লাভ নেই ভাই, ভাই আদের তো না অনেক কাম শেষ করে রাত দিলে শেষ করে দিতে অনেক কাজ আছে। ঠিক আছে বুঝছো? ওই একটা কথা বুঝুন যে আজকে কাম ধরে দিন না আর এটা তো শেষ না হয়েছে, আর কেম নাই শেষ করে
খাস থাকতো না।
মানে রাজমিস্ত্রির লোকেরা বয়া রয়েছে, কয় ভাই আপনার নাকি আমরা কোনো কামেও যাই না, তাহলে জরিপরা কামটা শেষ করলে সে আমরা রাজমিস্ত্রির কামটা করা হারি।
দিতে ভাই। আর বানাইতে পারো সাথে সাবধান ভাই
ট্যাঙ্কি বহানা গো, সেফটি ট্যাঙ্কি বহানা গো, কত কি তুমি বুঝো না ভাই?
আর এটা
হ্যাঁ,
এই কত কাম হাফ ফিটিং করে লাগবো, এই বেড়া দেওয়া লাগবো ঘর, ইস খালা সারবে।
আরে হাই ফিটিং তো তারা করবো, হাই ফিটিং
এরা তো আমরা এই কাজটা করে তারা কত করুন ফিটিং না, আমরা আগে টাকাটা করানো কাজটা করলে পরে তারা এটা ফিটিং দিব
আসলে তোমাকে উপরালায় বুঝছো, সরম লজ্জা বলতে কিচ্ছু দেয় নাই, খালি মুখ ভরা হাসি দিছে, দাঁত দিছে।
না ভাই, আসতাম না ভাই।
হ্যাঁ, এই চামড়ার মধ্যে যে নিচে যে একটা ই থাকে না, জ্বালা জিনিসটা, এটা ইরো দেয় নাই।
জরিদার আজকে লাভ হয়েছে তো কাকা
লাভের চিন্তা না। শোনা, এটা হলো ওই যে এই পিছন সাইডে থাকবো, এই যে ওই পাশে উত্তর সাইডে মুখে।
পিছন
হ্যাঁ, এটা হলো পিছনের অংশ।
আর দরজা ওই দিক দিয়ে
হ্যাঁ হ্যাঁ, দরজার দিক দিয়ে, মানে টিউবওয়েল থেকে জানি সরাসরি যায় ঢুকতে পারে, পানি পুনি জানি সরাসরি যায় নিয়ে পারে।
ওয়াটার লেভেল করবো।
হ্যাঁ হ্যাঁ বলতেছি
রানী কো? এ রানী বৌদি,
কত কত জানো?
এ রানী বৌদি, এ জমিদার এদিকে আহেন। রাজা মশাই মাথায় মুকুট কো, গামছা দিতেছেন, শোনেন ওই যে ওরা খাইব কেমনে কি খানা পিনা?
ভাত খাইব, রানবো কি?
রানবো না?
হ্যাঁ, মাছ রানবো।
কি রানবো? আচ্ছা, ওই যে দুপুরে জানি খাই। এই এই জরে সকালে খাই আইছো না? 10টার সময় আইছো কি খাওয়া না না খাওয়া?
অল্প খাইছি তাড়াতাড়ি আর অল্প খাইলে কইতো না, অল্প
অল্প খাই আইছো? হুম,
না অল্প খাইছি,
কি মন চা বাবা দেখছেন, সকালে খাওয়া নেই, এখন কয় কয় অল্প খেয়ে আইছি। অন চলবো না দুপুরে দুপুরে। হ্যাঁ অনেক বেলা বাজে 11টা, ওখানে সকালে কেন, তাই না?
ঠিক আছে তো, অনেক তো ওরা সময় হইতেছে সামনে।
সরম লজ্জা কিচ্ছু নাই রে ভাই, অগো কাছে আর কিচ্ছু নাই।
আচ্ছা দুই রান্নার এটা আড্ডানে দিয়ে আলবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রানীরে কই আহি কনে
আড্ডানে দিয়ে আলবো।
ও ধান ধান উদাম হচ্ছে ওরা আটকে আছে।
রানী ওই ধানুরে বেছে রানবো কোন সময়?
আরে এটি না হালা এটি এটি আমরা যাই।
এখন তো করলাম যে রাতে রাতে রান্না না।
ওই জরে রানী বলে ধান ওরে বেছে রানবো কোন সময়?
এই তো ফালাই দাও।
দুজন দুজন যা, দুজন যা, দুজন যা, পালালে।
আমি একটা কথা আসি তাহলে
রানী কি খাইবো বাড়ি বাইরে রাঁধতো কবে?
আচ্ছা অসুবিধা নাই, রানী ধান নোক, আমি এলো ইয়ে জন্তুর বাড়িতে খানার ব্যবস্থা করি।
ভাই খাই দিব ভাই।
বন্ধু ভাই, আপনি বৃষ্টি হেস্টিপ
হ্যাঁ
গরম না
আছে, একটা হেস্টিপ দিবেন।
হ্যাশটিপ কি, হ্যাশটিপ কি?
কষ্ট
মানে কষ্টিপের সাদা আছে না?
ওই যে টিবলের মধ্যে এই নাই যে ওরা কয়ার বলছে যাকে টিবল দিছি না অগো বাড়িতে সবাইরে দিছি, অনেক ওরা শেষ হইলে পরে
হ্যাঁ
আছে কিনা
ওটা আছে কিনা কই আরবো।
হ্যাঁ, আপনি না বলে দিত না।
আচ্ছা এই তোর মাইকো কলমা কান্দা গেছে, আইব কোন সময়? বিকাল আইব। হ্যাঁ হ্যাঁ কয় কি রান্ধারবি? পুলান মানুষ কি কমু, রানী রে রান্ধা নাকবো। খারো দেখি রান্ধার ব্যবস্থা পরে করতাছি। সুবলদা রে যে খুঁটি দিচ্ছি রে ভাই, বাবে বসে চোখে দেখ পা নাই খুঁটি গুলা। হ্যাঁ
আরে না কেমনে দেখবো
এটা স্যার রড করা যেগুলা খুঁটি।
যে করা কুড়ি এটি। আই সুজন তুমি এনে নাও
সুতরাং মাথা ছেড়ে দাও।
না মাথা ছাড়লে মাথা দেবো।
হ্যাঁ রানী বৌদি, রানী বৌদি কনে? হ্যাঁ দারুণ পাচ্ছে। হুন এ না হো, এ না হো, বাবারে বাবা। হ্যাঁ
তো কথা থাকালাই কাম লাগো খাওয়া বালা হতাছে, বালা হতাছে।
কামটা ভালো করতেছি, ঠিক আছে। তোমার বেতে মানুষজন আইছে, আমি অনেক খানা পিনা ব্যবস্থা কনে করুম।
বেটা রাত কইতাছি জানো
জন্টুর বউরে বক তিন বেলা কইরা, এখন জন্টুর বউ গেছে কলমা কান্দা, হ্যাঁ কয় আমি রান্দা দিয়ে হারুম না।
ছাগল লেঙ্গা হইতাছে।
তখন এই ধান নিবে না মিস্ত্রি করে রান্দা বাড়ি না করবো কেরা?
বাবা আমি
হাসি দিলে কাম হবো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হাই রে, কানে শুনে না রে, আমি কানে কই শুন।
দিতে কান্দে কিটা কিটা। হ্যাঁ
ঝন্টুদার বউ গেছে কলমা কান্দা, হ্যাঁ থাকলে আমি কইতাম রানী বৌদির একটু সাহায্য করো।
হুম
অনেক জন্টুর মেয়ে আর হয়েছে, হ্যাঁ কি রান্দারবো পারবো না তো।
ভালো না শুনি তাই তার মধ্যে রান্না লাগবো।
হ্যাঁ আর শুন যে কথা কই, বাজার সদাই আছে না, ডেল চাল আছে,
হ্যাঁ না দিলে রান্না লাগবো, দিলে রান্না লাগবো, রান্না আমি
হ্যাঁ ওনাকে খাওয়া নাবো না, তাহলে থাক নে, আমি সুবল রে পাঠামনি।
হ্যাঁ তখন ছড়ালো তুমি টান উড়াইতে লাগে।
হ্যাঁ তো জমিদার, হ্যাঁ রাজা, তুমি রানী, বুঝো না কে?
আমার চিনে না, মানে বাবুর দিলে চিনে না আমার দাদা। দাদা বলে না বাবা তে রঙের গুরু
কইতাছে বেশি ভাও করে দিলেও আমার বেটা কিছু বুঝে না। হ্যাঁ হলো পায়ের উপরে পাও তুলে খাওয়াই না রাজা, হ্যাঁ কি এই কষ্ট বুঝবো। রানীর বাড়িতে টিউবওয়েল বানছে, বাথরুম বানছে, সেই খুশিতে আজকে দিব লাফা লাফা আসল রূপ দেখাইব। এটা কি সাজ রে, এটা কি সাজ?
কথা কস রে।
আজকে রানীর বাড়িতে বুঝছ? এই এ কিসা, এই রানী তো রান্ধারবো না বুঝছ, রান বলো রিম্পি, তোর তোর কি জানি বোন নাকি না কি লাগে রে?
খুশি লাগে।
পিসি লাগে। তোর পিসি রানবো মুরগের মাংস কষা কষা ঝোল। এ নাই ওইসে না, আর একটা কি দিবি মাথার মধ্যে, মাথার মধ্যে দে, হ্যাঁ মাথার মধ্যে দে, এই যে মাথার মধ্যে দে, এই যে এটা নিচে কর।
না হরে দিয়ে না একটা আছে।
আচ্ছা দে। আজকে আপনাকে শ্রেষ্ঠ লাফা লাফার একটা গান শোনামু, সাথে একটা নাচ হইব, জঙ্গলি নাচ, এমনি করে রাখবো বুঝছা? হ্যাঁ আফ্রিকার জঙ্গলি নাচ যেমনি চিল্লান দেয়, চিল্লান দিবি। যা রেডি, হাসরা হাসরা মা সকলরা, আজকে রানীর বাড়িতে এত কিছু হইবানছে, সেই সুবাদে আপনাকে এই লাফা লাফা একটা নাচ দিব, হাত ভালো হয়েছে সেই খুশিতেও। রেডি 1 2 3 দে।
ব্যাগের ভিতরে ডালে সালে উড়ে কৌশল সেই মোটানে মুড়ে উড়াইলি সে।
আমার অন্তরে।
দিবার কইছি লাফা লাফা, আর তুই দিবার ডাইগের মুড়ে কি? হ্যাঁ হ্যাঁ, কি কইলো গানটা? হই এ ডাইগের ভিতরে ডাইলে চাইলে উতলাই ললো সই না।
ব্যাগের ভিতরে ডাইলে তুই নারে কোন কই
এই তুই এটা কি শিখছ? লাফা লাফা বাদ দে। খারস। শোনো, তোমার একটা সুখবর আছে। সুখবরটা হলো রিম্পি রান্না করবো মোরগের মাংস।
হ্যাঁ আজকে ইয়ে লাগিয়া মানে যে সুবলদার বাথরুমের উপলক্ষে রানীর রানী তো রান্না দিলে আজকে
পাঠাই দিলাম মোরগের মানে জ্ঞান কি করো। হ্যাঁ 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 হ্যাঁ, রানী বেচারা কেমনি এত গুণা ধান একা একা টারো লাগবো।
ভালো হয়েছে।
রিম্পি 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 তুই
রিম্পি ওই যে ইয়ের সিজন লাপা লাপার পিসি।
রান্না ভালো হইব।
হ্যাঁ রান্দা হলো
হ্যাঁ শহরে শহরে মাইয়া গ্রামের ফুলা মানে খাওয়া খাদ্য আজকে, বুঝলেন না?
শহরের মাইয়া গ্রামের পোলা।
শহরের মাইয়া রিম্পি সে রানবো, আর আমাদের গ্রামের ফুলা হয়েছে আমরা সকলে আমরা মিলে খাইবো, ঠিক আছে?
হ্যাঁ
বাহ, এসার আনন্দ কিতা লাগে রানীর ঘর রিম্পি রানবো শহরে শহরে মাইয়া, ওই শহরে মাইয়া রে গ্রামের ফুলা রে খাওয়া খাদ্য কাঁচাই সব। আমি কারো হলে তোমার কেন জ্বলে রসই, তোমার কেন জ্বলে। ফরক কইতাছে এই মায়াটা যখন বিয়ে হয়ে গেছে বুঝছ, তখন কইতাছে কি যখন যারে ভালোবাসতো তখন সে ফাঁকি দেয়া একজনের কাছে চলে গেছে। চলে যাওয়ার পরে দেখে জামাটা দেখছে, দেখি কইতাছে কয় হ্যাঁ বিরাট খারাপ হচ্ছে, কয় তোমার কিছু হলে আমার কেন জ্বলে রসই, আমার কেন জ্বলে।
তোর কি এসে মডেল
গ্রামের মাইয়া শহরেতে আইসা মডেল হইয়া আছে। সে হঠাৎ করে শহরে গেছে বুঝতে গ্রামের মাইয়া কিয়া যে মডেল তো সাহায্য হয় নাই, তো সুন্দর সাজগুজ করে যাইতেছে। কইতে কই মায়াটা কই কই মায়াটা তো গ্রামের, আর এই গানটা তো কয় গ্রামের মাইয়া শহরেতে আইসা মডেল হইয়া আছে।
যেমন লাপা লাপা দিয়া বেড়ে গেল।
আচ্ছা দে
এই না
যা।
হেই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসায় বসুকের বেলা।
না হ্যাঁ তুমি দাও এটা। হ্যাঁ লাপা লাপা দাও, লাপা লাপা দাও, দাও একটা লাপা লাপা। আমি পারি না।
সুন্দর করে কগানটা।
অনে অনে তামিয়া কইয়া ডেগের ভিতরে ডাউলে চাউলে উড়ে গোসই, সেই মুরানি মুড়ে উড়াইলি উহিসে পিরিতি আমার অন্তরে। ডেগের ভিতরে ডাউলে চাউলে উড়ে গোসই, সেই মুরানি মুড়ে উড়াইলি উহিসে পিরিতি আমার অন্তরে।
যে ছুটি দিয়ে সিলাই আছে আলু ছুরিটা শিখিয়ে দেয় আর উনি আলু চুরি হয়ে যায় রে। আপনি তো আলু চুরি হয়ে লাগাই তাই।
জরে ভাই, তাহলে আমি এটা খেয়ে আসি। হ্যাঁ আচ্ছা, তোমরা তো খেয়ে আইছো সকালে।
আচ্ছা কায়েন আপনি কায়েন আমরা
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি একা হইয়া গেছি, আজ আমি একা হয়ে গেছি। এখন তো আপনি আমরা একা হলাইতে যাবেন গিয়া।
হুন রিম্পি, রিম্পি রানবো, তুমি বহা বহা একটু গুছিয়া দিও আর একটু হাজিয়া দিয়া পরে ধান উঠাইও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা থাকবো। আচ্ছা করে দিদি, আ দিদি খাইবার দে, খাইবার দে, খাইবার দে। কো বাদ দিব কারা? রানী রানী রান্ধে নাই না। হ্যাঁ কো আকে। হ্যাঁ মানে কি করবো, যাইছি তা তো কাম হলো না, পাইলাম না।
তরকারি গুজবাস নাই। অসংসারী, অসংসারী মেয়ে। না মা গো, ভুল করে আছি। ভাত
ইয়ে কি
তরকারি রুই মাছ। দেখো কত বড় বড় রুই মাছ।
দাও দাও।
এটা খাইবা না? এটা খাইলে আগে।
1 2 3 action camera.
হ্যাঁ, আশা আসাল একটু রানীর বাড়িতে যা খামু, তাই যে ভাগ্যে তো জুটলো না, দৌড়ে আনালো শ্বশুর বাড়ি।
দৌড়াইয়া দিছে রানী, দৌড়াইয়া দিছে।
কি কমু, রানীর বাড়িতে কাম করবা গেছি, আনন্দে সবাই রিম্পি রানবো, কয় যা ই নিয়ে আহেন আঙ্কেল, মুরগি নিয়ে আহেন, আমি রান্ধে দিই, রানীর কষ্ট করা না, ঠিক আছে।
জামাই বউ আঙ্কেল, তুমি কি দুইটাই লাগো নাকি?
একজন আঙ্কেল কয়, একজন জামাই বউ কয়,
হুম, আচ্ছা।
সিজন কয় আঙ্কেল, ও কয় জামাই বউ। আর
খেলা জামাই বউ হে, জামাই বউ খেলাটা হে
সবাই তো জামাই বউ জামাই বউ ডাকে, ইয়ের মেয়া লিজা ডাকে,
লিজা রাখে তোমার জামাই বউ, লিজার মা গিয়া তুমি রাখো বৌদি, সুন্দর না?
আরে বৌদি তো কয় কই না, মানে ঝন্টু তার বউ, তাহলে ঝন্টুর আমি দাদা ডাকি, ঝন্টুটার বউ হলো তাহলে বউ দিল না।
হয়তো জন্টুদা তোমার দাদা আর জন্টুদার মেয়েও তোমার বোন।
ঠিক আছে গো।
জামাই বুড়া হ্যাঁ তো শালি মানে বোনের মতো না।
আচ্ছা, একটু পেশা পেশা জায়গাটা সম্পর্কটা,
হের হের মা ও তেহের মারেও শালি বানালাও,
তাহলে মারে কি দিদি ডাকুমু, ঝন্টু তার বউরে কি দিদি ডাকুমু নাকি?
দিদি বৌদি তো একই কথা।
তাহলে ডাকুম নাকি?
তোমার কি বৌদি লাগে?
মানে আমার লাগে কি, আমি এটা আখি গোবারির সম্পর্কটা, আখি রে কি ডাকে তাও তো আমি জানি না।
আমরা মাহারারে বৌদিটা হে জন্টু।
কারা ঝন্টু রে না ঝন্টু দা মারে বৌদি ডাকে, তাহলে আমি কি ডাকুমু ঝন্টু দারে?
মা রে বৌদি রাখে,
হেরা আমরা আত্মীয় লাগে, আত্মীয় কেমনে লাগে জানো? বাবার আপন মশাত্ত বোন বিয়ে হয়েছে, যে জন্টুর বড় বোন আছে না, বোনের বাসরের ছেলের কাছে
তো অনেক দূরে আছে।
তো তাহলে দূরে, ওরা কাছে না। আমার কথা হলো যে
এইদিকে কি ডাকে বৌদি যেহেতু ডাকে, মারে বৌদি ডাকে কাকি,
কাকি ডাকবা।
আমার কি কাকি,
তারা কাকা কাকি হয়।
হ্যাঁ
হ্যাঁ, সম্পর্কটা কাকা কাকি যেহেতু।
তাহলে ঝন্টু রে কাহা ডাকু মন গনে হেই কয় কি
হ্যাঁ, বোকার আমকান।
ওটা হইব না।
তুমি আগে থেকে শুরু করে দিছো আর উল্টা পাল্টা।
হের মা আমরার বোন লাগে জানা, বেহল কান।
না আমি কি জানি, আমার কথা হলো যে সম্পর্কে হ্যাঁ ঠিক আছে, তার লগে আমার একটা মানবিক সম্পর্ক হচ্ছে।
হের মা বোন লাগে, আমার বোন
হায় রে পিঁপড়া রে কামড় দিছে পায়ের মধ্যে।
বোন লাগে। এই হিসাবে তো যে বাইকনা বাইকনা বউয়া, তো এখন হেরা যখন মারে বৌদি ডাকে কাকা ডাকবা শেষ।
আমি তো সম্পর্ক বুঝ না।
তোমার একটা সম্পর্ক। ও কয় না উইরা এসে জুইরা বয়, তো তুমিও তো উড়াল ভঙ্গি।
আমাকে ওই জায়গায় যত পিসি মাসি খেসি জেঠা জেঠি
হুম
ফুরা ফুরি খুরা খুরি এই যত এই না হিসাব অন্য দেশে আছে।
হুম
ঠিকই আছে, মানুষ হিসাব ছাড়া চলে।
দাদু হলো গ্র্যান্ডফাদার, দিদি হলো গ্র্যান্ড মাদার,
হ্যাঁ
হ্যাঁ বুঝছে।
কাকা কাকি আঙ্কেল মাঙ্কেল এগুলো হলো সব একজনই আঙ্কেল, আর হলো ভাই ব্রাদার শেষ, আর সিস্টার হলো
হুম হুম শেষ। তুমি তো আঙ্কেল আন্টি রে গিয়া ব্রাদার বানিয়ে দিছো, ব্রাদার সিস্টার বানিয়ে দিছো।
কনে। হ্যাঁ হাই রে হাই।
হেরা যখন তোমারে ডাকতো না, হ্যাঁ, তাহলে হেরা যখন তোমার বড় তো তুমি ডাকবা কাকা কাকি, কারণ হেরা আমরার বাইক না লাগে, বুঝছা?
হুম হুম
বাইক না বউ হয়।
তাহলে আবার আমার দাদা ডাকে কেমনে?
তো তুমি ডাকা তো দাদাই ডাকবো বাইক গিয়ে।
আমি না হয় আমি জানি না, না জানি একটা ডাক্তারছি, তা জন্টুর বউ আমার দাদা ডাকে কেমনে?
তো তুমি শিখাইছ তে ডাকবই।
আমি বলছি যাবে যাও।
তো তুমি এখন দাদা দাদি ডাকো তো কি ধরবো?
না, আমি শুনছি একদিন বলছে তোমার শাড়ি লাগে লিজারে, ওই যে একদিন উঠানো খাওয়া দাওয়া হয়েছিল না আমরা এদিন।
হুম
লিজা আমরা নাতি লাগে তো এই হিসাব করলে তো শালির মতো
লিজা তো আমার জামাই বাবু ডাকে।
হ্যাঁ ঠিকই তো আছে, লিজাটা ঠিকই আছে,
জামাই বাবু ডাকবো তোমারে। হ্যাঁ ঠিকই আছে,
হুম
তোমার জামাই বাবু ডাকবো, তার মা বাবারটা তুমি যারা ডাকো এটা ঠিক না আর কি।
ও
লিজাটা তো ঠিক আছে,
তাহলে তার মায়ের আমি কি কম, ঝন্টু তার মায়ের কি কম?
দিদি ডাকবা, আমরা দিদি ডাকি।
দিদি
তুমি কি ডাকো?
হ্যাঁ
আমি মা ওই কই
বেকল বেকল দুনিয়ার বেকল, এমন বেকল আমি আর দেখছি না।
একটা ডাক রয়েছে না, ডাইকা কয়টা দিন হাইকা যাই।
কয়টা দিন থাইকা যায় যায় যাই ডাইকা জোর ইবরা দাও গা কি গান ক্যামেরা ধরলে আমায় সিরা গেল রে, মনে লাভা লাভা দাও গা কি ওই জঙ্গলি হাতছে মাথায় যে হেই এর কি জানি আছে না ওই যে গাছের লতা পাতা দিয়া কই জামাই বাবু জামাই বাবু আমি আজকে লাভা লাভা দিম দে, ও মা হাই যাইছে দিয়ে এই ভূত তাই যে লাভা লাভা দিল।
গান
আর জরিবের মুখে ক্যামেরা ধরলে বিরহের গান হ্যাঁ হ্যাঁ বিরহ।
বিরহের গান তো বিরহ কি জন্য তার
বিরহ থাকলে খালি বিরহের গান গান, এমনিও গান গা। শিল্পীরা কি সবারই কি বিরহ থাকে?
না, তোকে সবকিছু মিলে গায়।
আবার রিম ফিরে গান মানে হচ্ছে শহরের মাইয়া আইলো গ্রামে চইলা রানবো কি জানি একটা গান বানাই মানছে, লেখ পাঁচ গান বানাইছে।
কি গান গায় লেখে ফেলা আরেকবার খাতা কলম লইছে। বাবা তোমার ছাত্র তো অভাব নাই, মাস্টার ছাত্র সব এক জায়গায়।
সিম একটা ঘোরার জন্য।
সুকা সুকা মাছ খা মাছ।